রহমতুল্লাহ বরকাত। আব্দুল আজিজ খান ভাই, নবী সাল্লাল্লাহু সাল্লাম নূরের তৈরি ছিলেন না মাটির ছিলেন, এই বিষয়ে অনেক ঝগড়া বিবাদ বা ইয়ে আছে, মতনৈক্য আছে আপনাদের দেশে বা আমাদের দেশের হানাফি মাযহাবের কিছু লোক তারা বলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, বিদাতিরা ওইটা কথা বলে থাকে। আসলে কিন্তু সহিহ হাদিস এবং কোরআনের আয়াত থেকে এটা প্রমাণিত নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা কোরআন থেকে প্রমাণিত, তিনি আমাদের মতোই একজন মানুষ ছিলেন। আর যদি আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরের তৈরি মানি বা কেউ মানে, তাহলে তার উদ্দেশ্য অর্থই হলো যে আদম আলাইহিস সালাম আদম সন্তান ছিলেন না তিনি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহলে আদম সন্তানের বাইরে। যার জন্য কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট বলছেন যে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি মানুষদেরকে বলে দাও যে আমি তোমাদের মতো একজন মানুষ। তো পার্থক্য কি? ইউহা ইলাইয়া, পার্থক্য হলো যে আমার কাছে ওহী আসে, আর সমস্ত মানুষের কাছে বা অন্য মানুষের কাছে ওহী আসে না। তো সেই জন্য নবী এবং রাসূল হিসাবে তিনি রাসূল এবং তিনি নবী, সেই হিসাবে অনেক মর্যাদা এবং অনেক পার্থক্য আছে আমাদের সাথে, কিন্তু মানুষ হিসাবে তিনি একজন মানুষ। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাদিসেও বলেছেন যে আমি তোমাদের মতো একজন মানুষ, তোমরা যেমন খাও আমিও খাই, তোমরা যেমন পড়ো আমিও পড়ি, তোমরা চলাফেরা করো আমিও চলাফেরা করি, তোমরা ঘুমাও আমিও ঘুমাই, এরকম, এবং তোমাদের যেমন ভুল হয় আমারও ভুল হয়। তো বিভিন্ন হাদিস থেকেও এটা প্রমাণিত এবং কোরআনের আয়াতে ডাইরেক্ট আল্লাহ এটাই বলেছেন যে হে নবী, তুমি বলে দাও যে তোমাদের মতোই আমি একজন মানুষ। অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরের তৈরি যারা বলবে এটা একটা বড় ফিতনা, এবং এ ধরনের বেদাতি কিছু মানুষের এই চিন্তা ভাবনা আছে, আল্লাহ রসুলকে নূর বলেছেন। আসলে কোরআনে যেটা নূর শব্দ দিয়ে তারা দলিল নিতে চায়, সে নূর শব্দটার অর্থ যে আল্লাহ রাব্বুল আলামিন এটা কোরআনকে বোঝাতে চেয়েছেন যে, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা এটা বোঝাতে চেয়েছেন যে নূর কোরআন আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসাতে মানুষ আলোকিত হয়েছে, নূর পেয়েছে, এই উদ্দেশ্য এটা। কিন্তু তারা আসলে ডাইরেক্ট আল্লাহ রসুলকে নূর বলছেন। তো বাকি আল্লাহ রসুল সম্পর্কে কিছু জাল হাদিস, জয়ীফ হাদিস এবং বানানো হাদিস কিছু আছে যারা বেদাতিরা বানিয়ে নিয়েছে। যেমন হাদিসে অনেকেই বলে যে এটা হাদিসের কথা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি সর্বপ্রথম আমার নূর আল্লাহ রাব্বুল আলামিন আমার নূর সৃষ্টি করেছেন, এবং এই ধরনের কিছু হাদিস বানানো হাদিস, এগুলো জাল হাদিস, এগুলো হাদিসের কোনো ভিত্তি নেই। অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূর মানা এটা বেদাতি কাজ এবং এতে আপনার আকীদাগত অনেক ভুল হবে এবং ইমানের সমস্যা হওয়ার কথা এতে। যার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো একজন মানুষ ছিলেন, এটাই আমাদের মানতে হবে।